এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই আজকে এই সোফা একদম ফ্রি ভাই।
কারো জিনিস কি ভাই কেউ ফ্রি দেয়?
জি ভাই ফ্রি দে। আজকে এক প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যে দিতে পারবো দুইজনে দুইটা সোফা একদম টাকা ছাড়া ফ্রিতে দিয়ে দিব।
কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি জি জি
টক, মিষ্টি, ঝাল, পানি।
জি জি
মানে এই প্রশ্নের উত্তর কমেন্টে দিতে পারলেই,
কমেন্টে দিতে পারলে দুইজনে দুইটা সোফা একদম টাকা ছাড়া ফ্রিতে দিয়ে দিব।
মানে এইটাই দুইজনে দুইটা দিবেন, শুধুমাত্র ওই কমেন্টের অ্যান্সারটা দিতে হবে।
এইটাই দুইজনে দুইটা দিয়ে দিব। জি, শুধুমাত্র এই কমেন্টের অ্যান্সারটা দিতে হবে।
আচ্ছা ভাই, কেউ যদি চায় এই সোফাটা কিনে নিবে, নিতে পারবে অর্ধেক দামে সারা বাংলাদেশ।
জি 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 একদম পানির দামে, অর্ধেকের চেয়ে কমে, সরাসরি কারখানা থেকে।
দুই সিট, এই হলো এক সিট, এই হলো মাথা নষ্ট দুই সিট, পাঁচ সিট, সারা বাংলাদেশ।
দুই সিট, এলো এক সিট, মাথা নষ্ট ভাই দুই সিট। জি টোটালে পাঁচ সিট, পাঁচ সিট সারা বাংলাদেশ।
চমৎকার। দেখেন এই পাশে দেখেন আরো একটা কিন্তু মডেল, ওরে ভাই কাঠালি কালার, ডায়মন্ডের মধ্যে শেডিং করা, চমৎকার।
জি কাটালি কালারের মধ্যে। জি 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 ডায়মন্ডের কাজ করাইল আছে।
দেখেন এই হলো দুই সিট, এই হলো এক সিট, দুই সিট, পাঁচ সিট।
এলো দুই সিট, এক সিট, এলো দুই সিট, টোটালে পাঁচ সিট। জি টোটালে পাঁচ সিট,
ভাই কেউ যদি চায় এই দুই সিট একলা কিনবে শুধু শুধু কত?
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র আট হাজার।
আট হাজার টাকা। এক সিট, দুই সিট, ফুল প্যাকেজ
ফুল প্যাকেজ বাইশ হাজার টাকা। আর আপনার এই ভিডিও দেখলে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। চমৎকার এই সোফা কিন্তু ভিউয়ার্স মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন। হাই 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 হাই, এটা কি কালার ভাই?
ভাই এটা তো জাতির ক্রাশ ভাই, একদম ভাইরাল কালার।
জাতির ক্রাশ, একেবারে সোনা দিয়ে মোড়ানো। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবে হোলসেল রেটে।
জি জি দুই সিট, এক সিট, দুই সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। জি ভাই,
ওকে, এই পাশে দেখেন, আরে বাপরে বাপ, কপির মধ্যে দেখেন আপুদের ক্রাশ কিন্তু ভাইয়াদের পছন্দ, কফির মধ্যে খুবই চমৎকার ডিজাইন,
এটা কফি কালারের মধ্যে হবে। এটা এমন একটা কালার, বাসার জন্য বেস্ট হবে, অফিসের জন্য বেস্ট হবে, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবে, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়।
তা আবার একদম ওয়াটার প্রুফ।
হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো মাথা নষ্ট।
এলো দুই সিট, এলো এক সিট, এলো দুই সিট,
আরে বাপরে বাপ, ফুল প্যাকেজ সারা বাংলাদেশ থেকে কত?
ফুল প্যাকেজ সারা বাংলাদেশ থেকে মাত্র বিশ হাজার পাঁচশো।
এটাও বসলে আরাম লাগবে,
এইটা মাত্র বিশ হাজার পাঁচশো। আরাম মানে একদম তুলতেলে আরাম, একদম নরম।
একবার নরম, ওরে সফট, এত চমৎকার।
জি ভাই, জি জি জি
ওহো রে, দেখেন এই পাশে কিন্তু একটা ডিজাইন কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। স্ক্রিনে কিন্তু ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসবে।
নিতে পারবেন সরাসরি কারখানা থেকে। এই যে ভাই আরেকটা ডিজাইন, একটাতে আরেকটা, আপনি কোনটা রেখে কোনটা নেবেন ভাবতে পারবেন না।
আরে বাপরে বাপ,
তাছাড়া আমাদের এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই নক দিন, অন্য অন্য অনেক ডিজাইন আছে।
ওকে, যারা সরাসরি আসবে,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে, তামান্না ফার্নিচার।
ওকে, তামান্না ফার্নিচার, অনেক অনেক ফার্নিচার কিন্তু পাবেন আপনারা তামান্না ফার্নিচারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করেন।
এই হাসানকে।